আমি হবাই মাত্র স্নান করে এলাম, স্নান করে এসে একটু চিরুনি করতেছি। এই দেখো, দেখছো, এই যে মাত্র এই কয়টা আমার চুল। আর এই দেখো চুল আশ্রাইবার গেলেই এই দেখো গাদি গাদি চুল উঠে, গাদি গাদি চুল। আজকে তাহলে তোমাকে একটা জিনিস শেয়ার করি। এই যে আমার মাত্র চুল কিন্তু এই যে এই কয়টা, বুঝছো তো? দাঁড়াও একটু ক্লিপ দিয়ে আটকাই নি, তাছাড়া এত চুল মাথায় গরমে কুলাই পারি না, বুঝলে না? আর দেখবে আর আমার সংরক্ষণের চুল কতটি, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, দেখছো? দেখো, এই দেখো,
এই দেখো আমার সংরক্ষণের চুল, দেখছো কতগুলো? এগুলো তো জট পাকায় রাখছি, এগুলো ছাড়াইলে তাহলে কতটি চুল হবো? এতটি চুল কি আমার মাথায় আছে কও? মাত্র দুই মাসে এতটি সংরক্ষণ করছি। আমার মতো আর কালকার এরম চুল উঠে জানাইও।